আজকের আমাদের প্রথম অংশে যারা প্যানেলিস্ট রয়েছেন তারা এ বিষয়ে বলবেন। বাংলা ছিল সংস্কৃতির পৃষ্ঠপোষক, রাজনীতির মায়াজালে শেষ হচ্ছে কি সব? এই প্রশ্ন দিয়েই আজকে আমাদের এই অনুষ্ঠান, এই আলোচনা শুরু। যারা আছেন তারা অত্যন্ত কৃতি। ডাক্তার কুণাল সরকার, চিকিৎসক, বাগ্মী এবং এই সময় অনেকে বলেন পশ্চিমবাংলার অন্যতম চিন্তাবিদও বটে। আমাদের সঙ্গে রয়েছেন নন্দিনী ভট্টাচার্য, পুরুষ অধিকার তার চেয়ে লড়াই তার মুখ, নন্দিনী ভট্টাচার্য। আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, আধ্যাত্মিক জগৎ থেকে সাংস্কৃতিক জগতে তার অবাধ বিচরণ, এবং আমাদের সবার প্রিয় অরিত্র বণিক, অভিনেতা এবং বাগ্মী। আমি প্রথমেই বলবো ডক্টর কুণাল সরকারকে এই আলোচনার মূল সুরটি বেঁধে দিতে। সত্যি কি বাংলা ছিল সংস্কৃতির পৃষ্ঠপোষক, রাজনীতির মায়াজালে শেষ হচ্ছে কি সব?
ঋতব্রত, আর প্লাস Bangla Hunt সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই সুযোগটা দেবার জন্যে আপনাদের সামনে এসে দু চার কথা বলার। তো প্রথমত ছিল কথাটায় আমি খুব একটা বিশ্বাস করি না, কারণ অর্গ্যানিক্যালি, স্ট্রাকচারালি, সাইকোলজিক্যালি আমরা যে লাইনের লোক, আমাদের সেখানে ছিল, হবে না, হতাশা, অন্ধকার, তো এই ব্যাপারগুলো আমাদের খুব একটা ভালো আসে না। তো এখন আমাদের তো এমনিতেই বুদ্ধিশুদ্ধি কম, তো আমি আস্তে আস্তে ভাবছিলাম যে সংস্কৃতিকে যদি একটা চেহারা, যে আজকে তো আমরা আইকনের যুগ না, আমরা সব জিনিসটার একটা আইকন দেখতে চাই চোখের সামনে, যে what signifies culture, culture সংস্কৃতি ব্যাপারটা কি। তো এই যে কিছুক্ষণ ধরে অপেক্ষা করছি আজকের আলোচনাটা শুরু হবার আগে, আমার চোখের সামনে আমি অনেক সংস্কৃতির আইকনকে দেখতে পেলাম। এই যে ছেলেমেয়েরা যাদের আজকে বয়স হয়তো 20, 25 এবং 30-এর কম হয়তো এদের অধিকাংশই, কারণ এরাই তো আমাদের সংস্কৃতির এক একটা জীবন্ত প্যাকেটস অফ এনার্জি। আমরা তো সেই সমাজেই বাস করছি যে সমাজে আমরা বলছি যে 140 কোটি জনসংখ্যার মধ্যে 60% হচ্ছে 30 বছর বয়সের কম। তাহলে আজকে এই যে প্রজন্ম, যে প্রজন্ম আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, এদের কথাবার্তা, এদের চিন্তা ভাবনা, এদের হাঁটা চলা, এদের লেখা, এদের অভিব্যক্তি, এদের গান, এদের আবৃত্তি, এদের হাসি, এদের কান্না, এদের আশা, এদের ভরসা, এই সমস্ত জিনিসের যদি একটা মিলিত রূপ হয়, সেই মিলিত রূপ হলো সমকালীন সংস্কৃতি। এবার প্রশ্ন হলো, আমাদের সামনে এই যে একটা সি অফ ট্যালেন্ট, একটা ওশান অফ ইউথ আমাদের সামনে ঘুরে বেড়াচ্ছে, আজকে তাদের জীবনটা নির্ভর করছে কিসের উপরে? আজকে সংস্কৃতির একটা পায়া যদি হয় শিক্ষা, যে শিক্ষা আজকে এই প্রজন্মকে তাদের জীবন জীবিকা একটা সচ্ছল জীবনের দিকে এগিয়ে যাচ্ছে, যে জীবন জীবিকার সঙ্গে সঙ্গে এরা লিখতে পারছে, নাটক করতে পারছে, গান গাইতে পারছে, নিজের মনের কথা ব্যক্ত করতে পারছে। প্রশ্ন হলো, আমরা আজকের সমকালীন সমাজ এদের সামনে সেই সুযোগ, সেই পরিসরটা আমরা রাখতে পেরেছি কি আমরা রাখতে পারিনি? আজকে they are the nervous system of today's culture. এবং এরা যদি আজকে আমাদের সংস্কৃতির একেবারে স্নায়ু কেন্দ্র হয়, তাহলে সংস্কৃতির haemoglobin, the blood of human culture হচ্ছে আমাদের অর্থনীতি। অর্থনীতি ছাড়া সংস্কৃতি হয় না। এবং যে সংস্কৃতি আজকে দৃশ্যত সংস্কৃতি, আপনাকে চোখে দেখতে হবে, মানুষকে দেখাতে হবে, তাকে ডিজিটাল, নন ডিজিটাল, অ্যানালগ ফর্মে আজকে দেশের সামনে, সমাজের সামনে, পৃথিবীর সামনে ধরে রাখতে হবে। সেই অর্থনীতির শিরদাঁড়া হচ্ছে সমকালীন সমাজের যে অর্থনীতি, তার উপরে ভিত্তি করে। এবং দুঃখের কথা হলো যে পশ্চিমবঙ্গ আজকে কিছু কিছু ঘটনার মধ্যে দিয়ে, কিছু কিছু দুর্যোগের মধ্যে দিয়ে এবং ওভারঅল একটা ল্যাক অফ পলিটিক্যাল লিডারশিপের মধ্যে আমরা ভারতবর্ষের 30টা রাজ্যের মধ্যে আমরা ওই কাঙালি ভোজনের পংক্তিতে আজকে পড়ছি। আমরা আজকে আমাদের গুনতি শুরু হয় 17 নম্বর রাজ্যের পর থেকে। পশ্চিমবঙ্গ বলেও একটা রাজ্য আছে যার মাথাপিছু ঋণ এতটা, যেখানে আনএমপ্লয়মেন্ট এতটা, যেখানে ছেলেমেয়েরা না শিক্ষা পাচ্ছে না চাকরি পাচ্ছে। আজকে আমরা সেই পৃথিবীর মধ্যে এসেছি। আজকে আমাদের এই প্রশ্নটা করতে হবে যে ভারতবর্ষ আজকে পৃথিবীর চতুর্থ বৃহত্তম অর্থনীতি, যে ভারতবর্ষ আজকে 8.5% রেটে গ্রো করছে, যে ভারতবর্ষ আজকে out of China foreign direct ইনভেস্টমেন্টের 45% যে দেশে আসছে, আজকে আমরা কি সেই দেশের মধ্যে আছি? আজকে আমাদের এই যুবক প্রজন্ম কি সেই সময়ের মধ্যে আছে যে সময়ের মধ্যে আমরা নাকি আজকে যেখানে বাকি ভারতবর্ষের মধ্যে যেখানে একটা স্ফূর্তি আছে, যেখানে একটা এনার্জি আছে, যেখানে একটা ক্রিয়েটিভিটি আছে।
আজকে হাতে গুনে দেখুন যে আমাদের পাশে দাঁড়িয়ে আছে আজকে the Telugu diaspora, the Telugu, আজকে তেলেগু সংস্কৃতির দিকে চেয়ে দেখুন, হাতে গোনা 6 কোটি লোক। তারা কি সিনেমা, তারা কি ওটিটি, তারা কি তাদের প্রোডাকশন, তাদের ইকোনমির ওপর নির্ভর করে আজকে তাদের অশ্বমেধের ঘোড়া ধেয়ে ধেয়ে এগিয়ে চলেছে। ভারতবর্ষের সাংস্কৃতিক সাম্রাজ্য আজকে তারা শাসন করতে বসেছে। এবার প্রশ্ন হলো যে আমরা যদি কোথাও একটা অবাস্তব অলীক সংস্কৃতির কথা ভাবি, যে সংস্কৃতির মধ্যে কেবল হতাশা আছে, কেবল ডিপ্রেশন আছে, যে সংস্কৃতি শিক্ষার সঙ্গে, জীবনের সঙ্গে, অর্থনীতির সঙ্গে নিজের একটা স্বাভাবিক বন্ধনকে খুঁজে পায় না, সেটা অত্যন্ত হতাশাকর একটা পরিস্থিতি হবে। এবং আমাদের যে রাস্তাটায় আজকে এগোতে হবে সেই রাস্তাটা হলো আজকে ওদের মুখের দিকে চেয়ে, কারণ আমাদের জীবন কোনো না কোনোভাবে কেটে গেছে। এখন এরা যারা আমাদের মধ্যে আছে, আজকে এদের হাতে আমরা কি দিয়ে গেলাম? ভারতবর্ষের আজকে যে গাড়িটা যেদিকে চলেছে, আজকে যদি ভারতবর্ষকে একটা বন্দে ভারত এক্সপ্রেস বলে মনে করেন, সেই বন্দে ভারত এক্সপ্রেসের মধ্যে যদি 30টা বগি থাকে, তাহলে আমরা যেন সেই বিচ্ছিন্ন 29 নম্বর বগি, যে আজও গোমরা মুখে বলে যাচ্ছি কতভাবে আমরা বঞ্চিত, কত টাকা আমরা পাইনি, কেন আমাদের ছেলে মেয়েদের চাকরি নেই, কেন আজকে আমাদের মানে 18 বছর বয়স হয়ে গেলে বাঙালিকে প্রায় প্রায় আইনগতভাবে তাকে ঘর ছাড়া ভিটে ছাড়া হতে হবে, কখনো শিক্ষার জন্যে, কখনো চাকরির জন্যে। এবং এই পরিবেশের মধ্যে অবশ্যই আমরা আমাদের সংস্কৃতির রূপরেখাকে খুঁজে পাব না। রাজনীতির সঙ্গে সংস্কৃতির কোনো সবিরোধ নেই। আমরা তো ঘুম থেকে উঠে বলতে পারি না যে আমাদের এখানে একটা মিলিটারি শাসন হবে, যেখানে একটা সামরিক শাসনে আমাদের একটা অথরিটেরিয়ান পাওয়ার আমাদের রাজ্যের নিয়ে নিল, হবে না। রাজনীতি হচ্ছে সেই পদ্ধতি, রাজনীতি হলো সেই প্রসেস, যে প্রসেসের মধ্যে দিয়ে আমাদের আজকে একজন কালকে আরেকজন রাজনৈতিক দল তাদের হাতে ক্ষমতাটা পাবেন। এখন প্রশ্ন হলো তারা দলের ঊর্ধ্বে দেশটাকে দেখতে পাবে কিনা। এখন প্রশ্ন হলো তারা ভোটারের পিছনে মানুষটাকে দেখতে পাবে কিনা। এখন প্রশ্ন হলো যে তারা একটু চশমার কাচটা মুছে নিয়ে কেবল এই ইলেকশনের পরে সেই ইলেকশন, লোকসভার পরে বিধানসভা ইলেকশন, সেটা মিটে গেলে কর্পোরেশন ইলেকশন, সেটা মিটে গেলে আমার পঞ্চায়েত ইলেকশন, এই একটার পর একটা ইলেকশনের পর ইলেকশন ভিত্তিকভাবে বেঁচে না থেকে তারা এমন কিছু দৃঢ়তা দেখাতে পারবে কিনা যে দৃঢ়তার উপর দিয়ে আজকে পশ্চিমবঙ্গের বেড়ে ওঠা যে যুবক যুবতীরা, যে যুব সমাজ, তাদের অভিব্যক্তি, তাদের আনন্দ, তাদের এক্সপ্রেশন, তাদের সৃজনশীলতাকে আবার প্রকাশ করতে পারবে, কারণ তারই মধ্যে লুকিয়ে আছে একটা সার্থক সংস্কৃতি। এবং সমস্ত অংশে আমাদের বলতে হবে যে রাজনৈতিক ক্ষমতা আজকে যাদের হাতে, তাদের সেই দায়িত্ব নিতে হবে, এবং তারা যদি সেই দায়িত্ব নিয়ে ব্যর্থ হন তাহলে সেই ব্যর্থতার বোঝাও তাদের ঘাড়ে থাকবে। নমস্কার।
তিনি যেভাবে বললেন তাতে বেশ কিছু শব্দ উঠে এসেছে, অবশ্যই সমাজনীতি, রাজনীতি, অর্থনীতি, এবং তিনি তো একদম স্পষ্টই বললেন রাজনীতির সঙ্গে সাংস্কৃতিক কর্মকাণ্ডের কোনো রকম বিরোধ নেই। সত্যি তো নেই। তাহলে পাবলো নেরুদা থেকে লোরকা অথবা ইলিয়া এরেনবুর্গ থেকে শুরু করে এমন অজস্র নাম আমরা বলতে পারি, রাজনৈতিক পরিমণ্ডল সময় তো তাদের সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই পশ্চিম বাংলা যে সংস্কৃতির বা যে সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিল, আজ কি আমরা তার পৃষ্ঠপোষক? কোথাও কি রাজনীতির মায়া জালে শেষ হয়ে যাচ্ছে না সবকিছু? কি বলবেন, কি বলবেন অন্য দৃষ্টিভঙ্গি থেকে? আমি এবার ডেকে নেব শ্রীমৎ স্বামী পরমানন্দজি মহারাজকে, তিনি কি বলবেন তার দৃষ্টিতে।
নমো সভাভ্য সভামুখভ্যশ্চ। সংস্কৃতি বলতে কি বোঝায়? কবিগুরু বলছেন, কমল হিরে থেকে যে দ্যুতিটা ঠিকরে বেরোয় সেই দ্যুতিটাই হলো সংস্কৃতি। মানুষের চিৎ প্রকর্ষের সর্বোৎকৃষ্ট যে প্রতিবিম্ব সেটাই সংস্কৃতি। আমরা যা ভাবছি, যা যাপন করছি, প্রতি মুহূর্তে আমার প্রজ্ঞার প্রদীপিত দিধিতে যাকে প্রতিবিম্বিত করছি সেটাই সংস্কৃতি। আর এই সংস্কৃতির সঙ্গে রাজনীতির, রাজন্য ব্যবস্থার, রাজার চিন্তা ভাবনা, তার যে মেলবন্ধন, এটা কিন্তু খুব গভীরভাবে সঞ্চরশীল। দীর্ঘদিন আমরা দেখেছি রাজসভায় কাব্য, নৃত্য, গীত, বিভিন্ন নীতি নির্ধারণ সেগুলো নিয়ন্ত্রিত হয়েছে, পৃষ্ঠপোষকতা পেয়েছে। কবিরা, যে কবিদেরকে শাস্ত্র বলেছে পরিভু, স্বয়ম্ভু, সেই কবিরা রাজানুগ্রহে, রাজার পৃষ্ঠপোষকতায় থেকে তাদের নিশ্চিন্ত সাহিত্য চর্চা করেছে, সঙ্গীত চর্চা করেছে, শুভ বুদ্ধির উন্মেষ ঘটিয়েছে। কখনো কখনো পুরাকালেও রাজার প্রভাবের দ্বারা তাদেরকে সন্তুষ্ট করতে কিছু কিছু কাব্য রচিত হয়েছে, কিছু কিছু গান রচিত হয়েছে, কিছু কিছু আচার আচরণ রচিত হয়েছে, কিন্তু বেশিরভাগ সময় তারা কিন্তু নিরপেক্ষ চিন্তার বিচ্ছুরণ ঘটিয়েছে। আজকের পশ্চিমবঙ্গ কি সেই দিকে যাচ্ছে? রাজানুগ্রহে বা রাজন্য ব্যবস্থায় রাজনীতির ছায়া পাতে আজকের পশ্চিমবঙ্গের সংস্কৃতি কি সেই রকম নির্মল আছে? এইটা আমরা খোঁজবার চেষ্টা করব। যে পশ্চিমবঙ্গে বা যে বঙ্গে, গৌড়বঙ্গে একসময় মঙ্গল কাব্য রচিত হয়েছে, যে গৌড়বঙ্গে অসামান্য বৈষ্ণব গীতি রচিত হয়েছে, যে গৌড়বঙ্গে অর্থনীতির পাঠ তৈরি হয়েছে, সেই বঙ্গে আজকে যখন আমরা এখানকার গান, সংস্কৃতি, জীবনযাপন, আমাদের চিন্তা ভাবনাকে দেখতে পাই এক নতুন মডেলে, নতুন রুচিতে, তখন কিন্তু দেখি যে ক্রমশ বোধের অবনমনই হচ্ছে। যে বসন্ত উৎসবের সূচনা হয়েছিল শান্তিনিকেতনে কবিগুরুর আগ্রহাতিশয্যে, সেই বসন্ত উৎসব যখন পাড়ায় পাড়ায় লোকায়ত।